পোলাও খেতে আমরা সকলে ভীষণই পছন্দ করি। বিশেষ করে পুজোর দিনে নিরামিষ হিসেবে পোলাও আর তার সঙ্গে আলুর দম আমরা অনেকেই বাড়িতে বানিয়ে থাকি। আজকে আমি একদম ঝরঝরে সাদা পোলাও বানিয়ে দেখাবো। এইভাবে পোলাও বানালে খেতে ভীষণ সুস্বাদু হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পোলাও তৈরি করার জন্য চালটা যে কোনো কাপ বা বাটির মাপ করে নেবেন, তাহলে পোলাওয়ের মধ্যে জলটা দিতে সুবিধা হবে। জলটা যদি সঠিক পরিমাণে দেওয়া যায় তাহলে পোলাওটা একদম ঝরঝরে হবে। দুইবার জল পাল্টে চালটাকে ধুয়ে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে এইভাবে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তবে গোবিন্দভোগ চাল খুব বেশিবার জল দিয়ে ধুতে যাবেন না, তাহলে চালের যে একটা সুন্দর গন্ধ আছে সেটা থাকবে না। পনেরো মিনিটের মতো ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। দেখুন চালটা একদম ঝরঝরে হয়ে গেছে, চালের মধ্যে আর একটুও জল নেই। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে চালটা ঢেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কাজু, কিশমিশ, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। কাজু কিশমিশটা আমি এক মুঠো করে নিয়েছি, আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। অল্প একটু আদাকে গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার সাদা পোলাও রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ সুস্বাদু হয়। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দু চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দশ মিনিট পর রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ঘি। আমি অল্প চালের পোলাও বানাচ্ছি, তাই পুরো পোলাওটা আমি ঘিয়েতেই বানাচ্ছি। আপনারা চাইলে সাদা তেল আর ঘি দুরকম মিশিয়েও বানাতে পারেন। ঘি গরম হলে গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রেখে কখনোই ভাজতে যাবে না, গ্যাসের ফ্লেমটা একটু কম করে রেখেই ভালো করে ভাজতে হবে। পোলাওয়ের চালটা ভাজতে ভাজতেই অন্যদিকে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিচ্ছি। প্রায় ছয় সাত মিনিট সময় ধরে সব কিছুকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হালকা গরম জল দিয়ে দেব। কড়াইতে যে জলটা গরম করে নিয়েছিলাম তার থেকে দু বাটি জল দিয়ে দিচ্ছি। মানে যে বাটি বা কাপ মেপে যতটা চাল নেবেন তার ডবল জল দিতে হবে। আমি এক বাটি চাল নিয়েছি, তাই দু বাটি জল দিয়ে দিলাম। অবশ্যই জল হালকা গরম করে তারপরেই দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। জল আর নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে। তারপর জলটা যখনই ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট।
পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন পোলাওয়ের চাল কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দু চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা নিজেদের প্রয়োজন মতো কম বেশি করে দিতে পারেন, মানে আপনারা পোলাওয়ে যেমন মিষ্টি খাবেন সেই মতো চিনি দেবেন। চিনি আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পোলাও তৈরি হতে খুব বেশি সময় লাগে না। লো ফ্লেমে আরও পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন পোলাওয়ের চাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পোলাওয়ের মধ্যে একটুও জল নেই। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আরও এক চামচের মতো ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট, মানে যতক্ষণ না পরিবেশন করবেন এইভাবে রেখে দিতে হবে। বিশ্বাস করুন, এইভাবে পোলাও বানালে খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আমিষ নিরামিষ যে কোনো পদের সঙ্গে এই পোলাও পরিবেশন করতে পারেন। দশ মিনিট পরে দেখাচ্ছি, দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। দারুণ স্বাদের সাদা পোলাও আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।